খোদ রাজ্যের রিসর্টে বসে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য চরম ক্ষতি করতে গোপন ষড়যন্ত্র হচ্ছিল, বিষয়টা সামনে এসেছে সম্প্রতি, যার ফলে চরম তৎপরতাও শুরু হয়েছে। আর রাজ্যের মুখ্যমন্ত্রী যেখানে রাজ্যের সাধারণ মানুষের ভালোর জন্য কাজ করছেন, একের পর এক সিদ্ধান্ত নিতে চাইছেন, সেখানে রাজ্যের বুকে রিসর্টে বসে তার বিরুদ্ধে চলছে গোপন ষড়যন্ত্র। ভাবুন একবার শুধু, বিষয়টা কিন্তু পুরোটাই ব্যবসায়িক স্বার্থে। সেখানে রাজ্যের মানুষের কি ক্ষতি হতে পারে সেটা ভাবা আদৌ ষড়যন্ত্রকারীদের বিষয় নয়। সকলেই যেন নিজের সিদ্ধান্তের স্বার্থটাই দেখছেন। ইতিমধ্যেই রাজ্য সরকার ঘোষণা করেছে যে রাজ্যের বাজার নিয়ন্ত্রণের জন্য পশ্চিমবঙ্গের উৎপাদিত আলু কোনোভাবেই ভিন রাজ্যে পরিবহন করা যাবে না। কারণ একটাই, রাজ্যের বাজারে আলু সহ অন্যান্য সবজির দাম কার্যত আকাশ ছোঁয়া, কিছুতেই সবজির দামে লাগাম আসছে না। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সাধারণ মানুষকে স্বস্তি দিতে ভিন রাজ্যে আলু রপ্তানির ক্ষেত্রে এই সিদ্ধান্ত নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে সরকারের এই সিদ্ধান্তে খুব স্বাভাবিকভাবেই ক্ষতির মুখে পড়ছেন আলু ব্যবসায়ীরা, সেই দাবি করছেন তারা। আলু ব্যবসায়ী সমিতি জানাচ্ছে যে সমস্ত গাড়িগুলো ভিন রাজ্যে যাচ্ছে, বর্ডার সংলগ্ন এলাকায় সেই সব গাড়ি আটকে দিচ্ছে প্রশাসন, যার ফলে চরম সমস্যায় পড়তে হচ্ছে তাদেরকে। শনিবার বিশে জুলাই Bankura জেলার জয়পুর সেইখানে একটি বেসরকারি রিসর্টে পশ্চিমবঙ্গের প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে একটি বৈঠক ডাকা হয়। সেই বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে একুশে জুলাই থেকে পশ্চিমবঙ্গের সমস্ত প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ডাক দেবেন। তাদের দাবি, রবিবার থেকে তারা কোনোভাবে আলু কেনাবেচা করবেন না যতক্ষণ পর্যন্ত সরকার বসে তাদের সঙ্গে এই বিষয়টা নিয়ে আলোচনা না করছে। আপনাদেরকে শোনাবো লালু মুখোপাধ্যায় কি বলছেন।
আমরা বিভিন্নভাবে সরকারকে আলু দিয়ে সাহায্য করা সত্ত্বেও গাড়িগুলো, আমাদের গাড়িগুলো সরকারি লিখিত অর্ডার না থাকা সত্ত্বেও বর্ডারে আটকে রেখেছে। কে আটকেছে, পুলিশ বা কে আমরা জানি না। এর জন্যে আমরা আলু কর্মবিরতি আগামীকাল থেকে আলুর কর্মবিরতি পালন করতে চলেছি।
আলোচনার রাস্তা খোলা রেখে
আলু ব্যবসার কর্মবিরতি আমরা পালন করতে চলেছি। যদি সরকার আমাদের ডাকে, সরকার যদি না ডাকে তাহলে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির পথে আমরা হাঁটছি।
এই কর্মবিরতি
এটা সারা সারা বাংলায়, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ সমস্ত জায়গায়, সারা রাজ্য জুড়ে।
রাজ্য জুড়ে, আপনাদের কর্মবিরতির জেরে কি তাহলে আবার তো আলু বাজারে সংকট দেখা দেবে?
আমরা আমরা যদি আলু কোথাও না পাঠাতে পারি, যদি আলু বিক্রি না করতে পারি, তাহলে আমরা আলুটা বিক্রি নামাবো কি করে? সেই জন্য আমরা স্টোর থেকে আলু নামানোর কাজটা বন্ধ রাখতে পারি।
কেন কি বলতে চাইছে সরকার, বর্ডারে কেন আটকে দিচ্ছে?
কেন আটকে দিচ্ছে? আলুর দাম কোথায় কমাবার জন্য, কিন্তু আলুর দাম তো আমরা নিয়ন্ত্রণ করি না, কোনোদিনই নিয়ন্ত্রণ করার অধিকারও আমাদের নেই, নিয়ন্ত্রণ করি না। আলুর দাম ওঠানামা করে চাহিদা যোগানের উপর, সেটা সরকারকে দায়িত্ব নিতে হবে আলুর দাম কমাবার কীভাবে করবে। কিন্তু আমাদের ব্যবসা যেখানে আঘাত করে সেই জন্য আমরা আগামী দিনে আমাদের কর্মবিরতি পালন করছি।
হিমঘরে যে আলু মজুদ রয়েছে সেই আলু মজুদ আলু তাহলে তো বের হবে না হিমঘর থেকে।
আমরা ব্যবসা করব না, আমরা ব্যবসা করবো না মানে আমরা আমাদের যে ব্যবসায়ী চাষির সঙ্গে যে কেনা বেচা করি সেই কেনা বেচাটা আমরা করবো না। এই কারণেই আমরা কিনে পাঠাবো কোথায়? আমাদের কলকাতা বুকে পাঠাতে বলছে, কিন্তু কলকাতায় আমরা পাঠাচ্ছি, চেষ্টা করছি। আমরা চেষ্টা করার পরও বারবার বলা হচ্ছে আমাদের হ্যারাসমেন্ট করা হচ্ছে, বারবার বলা হচ্ছে যে আলুর দাম কমানোর জন্য। আলুর দাম কমাতে গেলে আমরা কি করবো, আমাদের কি করণীয় আছে? কৃষক যদি তার আলু কম দামে দেয় আমরা নিশ্চয়ই কিনতে পারবো, তাছাড়া তো আমাদের কেনার আমরা কম দামে কিনতে পারবো না। আর কম দামে না কিনতে পারলে আমরা আলু ঢালবো কী করে?
কতদিন চলবে এই কর্মবিরতি?
আমাদের এই ব্যবসা যতদিন সুরা হয় অনির্দিষ্টকালের জন্য, যদি আমরা সেই পরিপন্থী হয়, যদি মাননীয় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে বা আমাদের আপনাদের সংবাদ চ্যানেলের মাধ্যমে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ প্রার্থনা করছি, সরকার নির্দেশিকা না থাকা সত্ত্বেও যদি গাড়িগুলো বর্ডারে আটকায় তাহলে সেই জায়গায় মাননীয় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ প্রার্থনা ছাড়া অন্য কোনো উপায় তো আমাদের নেই।
রাজ্য থেকে ঘোষণা করা হয়েছিল এ রাজ্য থেকে ভিন রাজ্যে আলু গেলে এ রাজ্যের আলুর দাম উত্তরোত্তর বৃদ্ধি পাবে, আলু ক্রাইসিস করা হচ্ছে এ রাজ্যের বাজারে।
শুনুন, রাজ্যের আলু নিকাশি তো আপনারা হিসেব দেখতে পারেন, রাজ্যের আলু নিকাশি যথেষ্ট ঠিক আছে। গত কয়েক গত বছর থেকে আলু নিকাশি, আলু রিলিজ হিমঘর থেকে বেশি আছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বুঝতে পারছি না কেন নিকাশি কম বলতে যাচ্ছি। এবং যে আলুটা বাইরে যায় এটা আজকের নয়, এটা চিরাচরিত, মানে আলুর জন্মলগ্ন থেকে এই এই গুণমানের আলুগুলো কখনো কলকাতা বা সারাউন্ডিং অন্য কোনো বাজারে খায় না, সেটা আমরা বরাবরই বাইরে পাঠাই। আর এই আলুগুলো যদি আমরা বাইরে পাঠাতে না পারি তাহলে আমরা আলুগুলো ঢালাই বাছাই করে যেটা বাছাই করি, যে বাছাই করে নিম্নমুখী নিম্ন যে আলুগুলো, সেই আলুগুলো যদি আমরা বাইরের রাজ্যে পাঠাতে না পারি তাহলে আমরা এখানে আলু ঢালবো কী করে? আলু কলকাতা বা বিভিন্ন পাঠাবো কী করে? আর কলকাতা যদি কলকাতায় তো একদম অ্যাভারেজ আলুগুলো বিক্রি হয় না।
তাহলে এ
ওই বিষয়টা জানিয়েছিলেন সরকার?
আমরা সরকারকে সব রকমভাবেই জানাবার চেষ্টা করেছি, যদি অ্যাভারেজ আলু সরকার নেয়, এখনও নেয় আমাদের সঙ্গে, আমরা দিয়ে দিতে পারবো। এবং সরকার যদি মনে করে যে আমাদের বিভিন্ন মোকাম থেকে আলু কিনে নেবে, ক্রয় করে নেবে, সেটাও আমরা দিতে পারবো। আমরা।
বিভাস দে তিনি কি বলছেন শোনাবো।
পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির রাজ্য কমিটি আজকে একটা তড়িঘড়ি জরুরি আলোচনা সভায় বসেছিলাম। কারণ হচ্ছে আমাদের বিভিন্ন বর্ডারে আলুর গাড়ি ভিন রাজ্যে যেতে দেওয়া হচ্ছে না, আর ভিন রাজ্যে না গেলে আমাদের যে ভিন রাজ্যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পড়ে আছে সেগুলো অনাদায়ী হয়ে যাবে এবং বাংলার আলু ভিন রাজ্যে না গেলে আলুটা শেষও হবে না। সেই সব বিধায় আমরা আমাদেরকে বলা হয়নি যে আমাদের ব্যবসা ভিন রাজ্যে বন্ধ করতে হবে। তা সত্ত্বেও না বলা না বলে ওনারা হঠাৎ হঠাৎ করে কোথায় আসাম থেকে আরম্ভ করে বিহার, ঝাড়খণ্ড এবং উড়িষ্যা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশের যে বর্ডার, সেগুলো ওনারা মাঝে মাঝে আমাদের গাড়ি আটকে দিচ্ছেন। গতকাল জামবনি বর্ডারে আটকেছেন, আজকে চিরকুন্ডা বর্ডারে আটকেছেন। এই গাড়ি আটকানোর প্রতিবাদে আমরা আজকে তড়িঘড়ি মিটিং করলাম এবং সিদ্ধান্ত নিতে বাধ্য হলাম যে আমাদের কর্মবিরতি বিরতি ছাড়া গত্যন্তর নেই। কেননা ভিন রাজ্যের টাকা যেগুলো পড়ে আছে সেগুলো আমাদের চাষির কাছ থেকে ধার নেওয়া টাকা, সেটা আমরা কিভাবে পরিশোধ করবো? এই জন্য আমরা আজকে সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি।
এই নিয়ে আমার কালিগ নির্ভীক চৌধুরীর একটি রিপোর্ট দেখাবো।
আলু ছাড়া কোনো সবজির কথা কোনো গৃহস্থের কর্তী এক মুহূর্ত ভাবতে পারে না। এইবার সেই আলুতেই গন্ডগোল। প্রসঙ্গত, কিছুদিন আগে অগ্নিমূল্যের যে বাজার দর হয়েছিল সেখানে কিন্তু আলুর দাম অনেকটাই বেড়ে গিয়েছিল এবং সেটাকে নিয়ন্ত্রণ করতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী বিভিন্ন বাজারে বাজারে পাড়ি দিয়েছিল এবং হানা দিয়েছিল টাস্ক ফোর্স। শেষমেশ মুখ্যমন্ত্রী ঘোষণা করেন যে ভিন রাজ্যে পশ্চিমবাংলার যে উৎপাদিত আলু তা কিন্তু কোনোভাবেই পরিবহন করা চলবে না। আর মুখ্যমন্ত্রীর এই ঘোষণা হওয়ার পর রীতিমতন বিক্ষোভে ফেটে পড়লেন প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। তাদের দাবি যে ভিন রাজ্যে আলু পরিবহন করে তাদের কিন্তু একটা যথেষ্ট মুনাফা মেলে। এইবার মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ যদি কার্যকরী হয় তাহলে কিন্তু আলু ব্যবসায়ীরা অনেকটাই মুখ থুবড়ে পড়বে। তাই অবিলম্বে মুখ্যমন্ত্রী যদি তার এই নির্দেশকে প্রত্যাহার না করে নেন তাহলে আজ থেকে অর্থাৎ রবিবার থেকে লাগাতার কিন্তু আলু পরিবহন এবং আলু সরবরাহে কর্মবিরতিতে ডাক দিয়েছেন প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। এখন দেখার বিষয় এটাই যে মুখ্যমন্ত্রী তার নির্দেশ কি বহাল রাখেন নাকি এই।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।